জীবনসঙ্গী দেখতে যেমনই হোক, তার মন মানসিকতা যদি খুব ভালো হয় তবে আপনি সবচেয়ে সৌভাগ্যবান মানুষ। যার মানসিকতা ভালো সে সঙ্গীকে সম্মান করে, ভালোবাসে এবং যত্ন নেয়। চিপ মেন্টালিটি আছে এমন মানুষ সঙ্গীর সাথে শুধুই দুর্ব্যবহার করে, তাদের সঙ্গীর প্রতি টান খুবই কম থাকে। অন্যের সামনে সঙ্গীকে ছোট করাটা তাদের কাছে আনন্দের ব্যাপার। জীবনসঙ্গী দেখতে সুন্দর সুশ্রী হওয়ার চাইতে তার মন মানসিকতা ভালো হওয়ার গুরুত্বপূর্ণ বেশি। একটা মানুষের সাথে একদিন বা দুদিন কিংবা কয়েক মাস বা কয়েক বছর নয়, আমৃত্যু একসাথে থাকার চুক্তির মাধ্যমে হচ্ছে বিবাহ। আপনি যার সাথে এতকাল একসাথে থাকবেন, একবার ভাবুন, সে যদি আপনার সাথে দুর্ব্যবহার করে, আপনাকে অসম্মান করে, আপনার প্রতি যত্নশীল না হয়, তবে এতকাল একসাথে কিভাবে থাকবেন? দেখতে সুন্দর বলে আপনি তার চেহারা দেখে সব ভুলে যাবেন? সব অপমান, সব অসম্মান মেনে নেবেন? পৃথিবীতে মানুষ মনের কদর খুবই কম করে, তবে যে একজন চিপ মেন্টালিটি সম্পন্ন মানুষকে তার জীবনসঙ্গী হিসেবে পেয়েছে, তার কাছে সুন্দর চেহারার চাইতে সুন্দর মনের গুরুত্ব অনেক বেশি।